এক লোক ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে রওনা হলো। রাস্তায় কাদামাটি থাকার কারণে হঠাৎ করে লোকটির পা পিছলে কাদার মধ্যে পড়ে গেল, যার কারণে তার কাপড় নষ্ট হয়ে গেল। তখন লোকটি বাড়িতে গিয়ে কাপড় চেঞ্জ করে আবার মসজিদের দিকে রওনা দিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে আবার পড়ে গেল। লোকটি আবারও বাড়িতে গিয়ে জামাটা চেঞ্জ করে মসজিদের দিকে রওনা করলো। এমন সময় একটা অপরিচিত লোক তাকে হাত ধরে মসজিদ পর্যন্ত এগিয়ে দিল। তখন সেই লোকটি অবাক হয়ে অপরিচিত লোকটিকে জিজ্ঞেস করলো, ভাই, আপনাকে তো চিনলাম না। তখন সে অপরিচিত লোকটি বলল, আমি হচ্ছি শয়তান। আপনি প্রথমবার পড়ে যাওয়ার পর কাপড় চেঞ্জ করে যখন ফিরে আসলেন, তখন আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। দ্বিতীয়বার যখন ফিরে আসলেন, তখন আপনার পরিবারের সমস্ত লোকদের গুনাহ ক্ষমা করে দিয়েছেন। এখন আবার যদি ফিরে আসেন, তাহলে পুরো এলাকাবাসীর গুনাহ মাফ হয়ে যেতে পারে। এই ভয়ে আমি আপনাকে মসজিদে এগিয়ে দিলাম।